tamim iqbalের আজকের স্ট্রাইক রেট নিয়ে মনে হয় না কথা বলার মতো সুযোগ আছে। তামিম আজকে 14 বল খেলেছেন, 14 বলে 21 রান করেছেন, মানে not out ছিলেন। তার ইনিংসে ছিল 4টা 4 এবং স্ট্রাইক রেট ছিল 150। I repeat, আমি আবারও বলছি 150 স্ট্রাইক রেট। সো তামিম প্রথম দিকে কিছুটা স্লো ব্যাটিং করেছিলেন। যদি একটা সময় ছিল যখন তার রান ছিল 10 বলে 11, মানে 100 প্লাসের মতো স্ট্রাইক রেট, 101-এর মতো ছিল আর কি স্ট্রাইক রেটটা। সো যদি ওই রকম সিচুয়েশনে tamim iqbal out হতেন তাহলে পরে হয়তোবা তার স্ট্রাইক রেট নিয়ে কথা বলার সুযোগ ছিল। বাট পরে কিন্তু মানে কিছু সময় পরে তামিম দেখেন তার খোলস থেকে কিন্তু বের হয়েছেন এবং বললাম না যে শেষ পর্যন্ত তিনি 14 বলে 21 রান করেছেন, not out ছিলেন, 4টা 4 মেরেছেন এবং 150 স্ট্রাইক রেট ছিল। এবং আমরা নাহিদ রানার ষষ্ঠ ওভারটা দেখছি, সেখানে তামিম কিন্তু দুটা বাউন্ডারি মেরেছিলেন আর কি। সো তামিম আসলে এরকম আজকে তার স্ট্রাইক রেটটা 200 বা 250 প্লাস তো হতে পারতো, 250 হতে পারতো আর কি। বাট আমার কাছে মনে হয়েছে যে যেহেতু প্রতিপক্ষের স্কোরটা খুবই ছোট ছিল, মানে আজকে তো নর্মালি এটাকে টি-20 ক্রিকেট বলবো নাকি ভিডিও গেমস বলবো, মানে ভিডিও গেমসে খেলা দেখছিলাম বলবো, ঠিক বুঝতে পারতেছি না। কারণ দুই দলের ইনিংস মিলিয়ে দেখেন যে 20 ওভারের কিছু বেশি, 22 ওভারের মতো খেলা হয়েছে। তো ঢাকা ক্যাপিটালস তারা তো এবারের আসরে মানে সর্বনিম্ন দলীয় সংগ্রহ যেটাকে বলে আর কি, আজকের ম্যাচেই তারা করলো। এবং দেখেন শেষ পর্যন্ত tamim iqbalের ফরচুন বরিশাল তারা কিন্তু বিশাল জয় পাইছে। প্রায় আপনার 81টা বল হাতে রেখে তারা 9 উইকেটের বড় ব্যবধানে জয় পাইছে। সো আমার কাছে মনে হয়েছে যে tamim iqbal এই প্রথম দিকে স্লো ব্যাটিং করার কারণটাই ছিল তারা চাচ্ছিল আসলে বড় ব্যবধানে জেতার জন্য, এবং সে জেতার জন্য যেহেতু তাওহিদ হৃদয় আজকেও খুব একটা ভালো করতে পারেননি। সো প্রথমত হচ্ছে প্রতিপক্ষের স্কোরটা আজকেও ছোট ছিল, মাত্র 73 রান তাড়া করে জিততে হতো। আবার দ্বিতীয় যে ব্যাপারটা আমার কাছে মনে হলো, tamim iqbal নিজেকে স্যাক্রিফাইস করছেন। মানে দেখেন তার যে সতীর্থ আছে ডেভিড মালান, তিনি এত বেশি আগ্রাসী ব্যাটিং করছেন প্রত্যেকটা ম্যাচে, প্রত্যেকটা ইনিংসে, যে tamim iqbal না আসলে এভাবে সুযোগই পাচ্ছেন না। এখন যখন ডেভিড মালান আগ্রাসী ব্যাটিং করবেন তখন খুবই স্বাভাবিক যে tamim iqbal তিনি কিছুটা স্লো ব্যাটিং করবেন বা তিনি উইকেট আঁকড়ে ধরে থাকবেন, এরকমটা কিন্তু স্বাভাবিক আর কি। যেহেতু ডেভিড মালান তার বিদেশি সতীর্থ, তামিম তো দেশি ক্রিকেটার, সো তামিম নিজে স্যাক্রিফাইস করছেন। এখন যদি এরকমটা হতো বা সামনে যদি কোনো ম্যাচে আমরা দেখি যে ডেভিড মালান আগে আগে আউট হয়ে গেছে, তখনও tamim iqbal তিনি আগ্রাসী ব্যাটিং করতে পারছেন না, তাহলে হয়তো বা কথা বলা যেতে পারে বা সমালোচনা করা যেতে পারে। বাট আমার কাছে মনে হচ্ছে যে তামিম তিনি সুযোগ দিচ্ছেন ডেভিড মালানকে, আর ডেভিড মালান যেহেতু ঝোড়ো ইনিংস খেলছেন, ক্যামিও খেলছেন, সো ওই রকম ওই দিক বিবেচনা করে তামিম নিজেকে স্যাক্রিফাইস করছেন এবং তিনি উইকেট ধরে থাকছেন। বাট তারপরেও কিন্তু দেখেন যে আজকে তামিমের ইনিংসটাকে মানে তামিমের স্ট্রাইক রেট নিয়ে আপনি কথা বলার সুযোগটা খুবই কম, কারণ 150 স্ট্রাইক রেট নিয়ে আসলে কথা বলা এভাবে যায় না।